সৃষ্টিকর্তা কয়জন? 12 মাসে, 12 মাসে কয়জন? 12 মাসে 13 জন। 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় আরো 64 কোটি ভগবান। এরে বান্দা, পণ্ডিত অর্জন কইরা সংস্কৃত ভাষার উপরে ডক্টরেট কইরা বাবার সামনে এসে বৈশা বাবারে ডাক দেখ, ওই বাজান কিছু কথা বলতাম, সময় কি দিবেন? বলে হ্যাঁ। বলে বাজান, ওই রাজভোগ কিতাবের 2192 পৃষ্ঠার মধ্যে একখানা মন্ত্র দেখলাম। মন্ত্র বলে কি মন্ত্র? বললাম বাজান, ওই পৃষ্ঠার মধ্যে মন্ত্র ওখানে আছে, কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে। বাবাই কয় মানে কি? আমি বললাম বাবা আপনার কাছ থেকে জানতে চাই। বলে আমি পুরনো পণ্ডিত, তুই নতুন পণ্ডিত, তুই কবি, আমি শুনব। আমি বললাম বাজান, এই মন্ত্রের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ জানায়া যায় মানুষের কল্যাণে যুগে যুগে মানুষের উপকারে যুগে যুগে আমি ভগবান শ্রীকৃষ্ণ অগণিত অবতার হয়ে দুনিয়ার জমিনে অবতরণ করলাম। সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বইলা মাইনা নিলেন। নাউজুবিল্লাহ না? বাবা কয় ঠিকই তো আছে। বললাম নাই। বলে কেন? বলে স্রষ্টা যখন সৃষ্টি হয় তখন আর তার কোনো ক্ষমতা থাকে না। এই সৃষ্টিকে কোন স্রষ্টা নিয়ন্ত্রণ করে? কে কে? বাবা কয় কেন? আমি বললাম বাবা, মানুষের কল্যাণে ভগবান শ্রীকৃষ্ণ যখন পূর্ব আকাশের সূর্য হয়ে ঝুলে গেছেন, ওই সূর্য নামক ভগবানকে কোন ভগবান নিয়ন্ত্রণ করেছেন? বলে কেন শ্রীকৃষ্ণ? হতে পারে না। বলে কি মনে করো? আমি বললাম বাবা, ওই সূর্য নামক শ্রীকৃষ্ণকে যিনি নিয়ন্ত্রণে রেখেছিলেন তিনি আর কেউ নয়, কেউ নয়, তিনি হলেন মুসলমানের আল্লাহ। বলে বাবা, আরে যেই আল্লাহ সেই তো ভগবান। কেডাই কইছে ঠিক? তওবা কর, তওবা কর, ঈমান থাকতো না। আল্লাহর ভগবান এক না? এরে মুসলমান, যদি কোনো মুসলমান বলে যেই আল্লাহ সেই ভগবান, ফতোয়া দিয়া গেলাম, যদিও অধিকার নাই, বিনা যুক্তিতে বিনা তর্কে বিনা দলিলে তুই বেঈমান। কালেমা পড়া ছাড়া আর কোনোদিন ইমানদার দাবি করতে পারবি না। তুই হইলি মুশরিক, তুই মুশরিক, মুশরিকদের সঙ্গে তুই জাহান্নামী হয়ে যাবি। এজন্য আল্লাহর ভগবান এক নি। বাবাই কয় বাবা, আরে যেই আল্লাহ সেই তো ভগবান। বলি না। বলে কেন?
বলে আল্লাহর ভগবান এক না। বলে কেন? বলে আল্লাহ এমন এক সত্তা, জায়গা কালপাত্র ভেবে হয় না তার পরিবর্তন। ভগবান এমন এক সত্তা, জায়গা কালপাত্র ভেবে হয় তার পরিবর্তন। বলে কেমন? বললাম বাবা, বাংলাদেশের বাঙালি বাংলা ভাষায় কথা বলি, আমাদের মাতৃভাষা বাংলা। বাংলাদেশের হিন্দুরা যখন তাদের সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? বলে ভগবান। লিখার বেলায় কি লেখে? বলে ভগবান। বললাম বাজান, ইন্ডিয়ার জমিনে যেই হিন্দু ভাইরা বসবাস করে, দাদা কাকা জেঠারা বসবাস করে, তাদের মাতৃভাষা হিন্দি, হিন্দি ভাষায় কথা বলে। হিন্দিতে যখন তাদের সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? বলে ঈশ্বর। লিখার বেলায় কি লেখে? বলে ঈশ্বর। বললাম বাজান, আমেরিকার জমিনে যে হিন্দুরা বসবাস করে, মাতৃভাষা ইংরেজি, ইংরেজিতে কথা বলে। ইংরেজি ভাষায় যখন তারা তাদের সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? বলে গড। বলে বাজান, যখন তারা সৃষ্টিকর্তার নাম লেখে কি লেখে? বলে গড। বললাম বাজান, বাংলাদেশের ভগবান ইন্ডিয়ায় গেলে হয় ঈশ্বর, আমেরিকায় গেলে হয় গড। কথা কই না কেন? বাজান কয় কি বলতে চাও? বললাম বাবা, আল্লাহ কেমন? বলে কেমন? বললাম বাজান, বাংলাদেশের বাঙালি বাংলা ভাষায় কথা বলি, বাংলাদেশের মুসলমান যখন তাদের সৃষ্টিকর্তাকে বাংলা ভাষায় ডাকে কি বইলা ডাকে? কি বইলা ডাকে? জোরে কন না, এই সময় আসতে কইবেন না। কি বইলা ডাকে? লিখার বেলায় কি লেখে? আহা, ইন্ডিয়ার জমিনে আমার মুসলমান ভাইরা বসবাস করে, মাতৃভাষা হিন্দি, হিন্দিতে কথা বলে। তারা যখন হিন্দি ভাষায় আমার সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লেখার বেলায় কি লেখে? রে বান্দা, ওই আমেরিকার জমিনে যেই মুসলমানরা বসবাস করে, ইংরেজি ভাষায় কথা বলে, ইংরেজিতে লেখালেখি করে, ইংরেজিতে যখন আমার সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লেখার বেলায় কি লেখে? এরে বান্দা, পাকিস্তানের জমিনে উর্দু ভাষায় মুসলমান কথা বলে, ওই উর্দু ভাষায় যখন আমার সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লেখার বেলায় কি লেখে? এরে বান্দা, ওই চায়নায়, চীন দেশে চায়না ভাষায় কথা বলে, তাদের মাতৃভাষা চায়না। এরে বান্দা, চায়না দেশের মুসলমানরা চায়না ভাষায় যখন আমার সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? লেখার বেলায় কি লেখে? সৌদি আরবে আমার মুসলমান ভাইরা মাতৃভাষা আরবি, আরবি ভাষায় কথা বলে, তারা যখন আমার সৃষ্টিকর্তাকে ডাকে কি বইলা ডাকে? রে লিখার বেলায় কি লেখে? এরে বান্দা, আবার ডাক দে কই বাজার, পৃথিবীর জমিনে 200-র কম বা বেশি দেশ দেখা যায়, এমন একটা দেশ নাই যেখানে আল্লাহর নামের পরিবর্তন হয়। বলে যেখানেই যায় সেখানেই আমার আল্লাহ এক।
আমার আল্লাহর জায়গা কাল পাত্র ভেবে হয় না পরিবর্তন, কিন্তু ভগবান এমন এক সত্তা, জায়গা কাল পাত্র ভেবে হয় তার পরিবর্তন। বাবাই কয়, বাবারে এত লাফায়ও না, লাফায়ও না, আল্লাহর ভগবানের মধ্যে কোনো ব্যবধান থাকে না। বলে কেন? বলে বাজান বলো না, আল্লাহ লিখতে কয়টা হরফের প্রয়োজন? কয়টা? কয়টা? সবাই জানে না এখনো মুসলমান। বলো 4 4 4, আলিফ লাম লাম হা, চার হরফে আমার আল্লাহ। বাবা ডাক দিয়ে কয়, বাজান ভগবান লিখতে কয় শব্দ? বললাম চার। বলে বাবা তাকায় দেখো তো, আল্লাহরও চার ভগবানেরও চার। শাব্দিক অর্থে আল্লাহর ভগবানের মধ্যে নাই কোনো ব্যবধান। বলে মানি না। কেন মানবা না? বলে বাজান আল্লাহর অস্তিত্ব আছে, ভগবানের নাই। বলে কেমন? বলে আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বলে মানে কি বল? বললাম বাজান আল্লাহ এমন এক সত্তা, যেখানে আলো আছে সেখানে আমার আল্লাহ আছে। বলে বাবা এতে আর পার্থক্য কি? বলে কেমন? বলে ভগবানও তো সর্বত্র বিরাজমান। আমি বললাম বাবা যদিও আপনার কথা আমি মাইনা নিলাম, শাব্দিক অর্থে আল্লাহর ভগবান এক নয়। বলে কেন? ভগবানের কোনো অস্তিত্ব নাই, আল্লাহর অস্তিত্ব সর্বত্র। কথা কন। বলে কেমন? বললাম বাবা চার হরফে আমার আল্লাহকে পাওয়া যায়, কিন্তু ভগবানের কোনো অস্তিত্ব নাই। বলে কেমন? বললাম বাবা ভগবানের ভ যদি বাদ দিয়া দেন থাকে কি? বলে গবান। বলে গবান শব্দের অর্থটা একটু বলবেন। বলে ডিকশনারি থেকে আমাকে বলেন গোবান শব্দের অর্থ কি? বলে গোবর। বললাম বাজান গোবর মানে পাক নাকি না পাক, পবিত্র নাকি অপবিত্র? বললাম বাজান আপনার ভগবান কিন্তু নাপাক হয়ে গেছে। বলে বাবা লাফায়ও না, তোর আল্লাহ থাকবে না। বলে কেন? বলে তোমার আলিফ যদি বাদ দেয়া দেই থাকে কি? বলে লাম লাম হা। বলে এইবার তুমি আল্লাহরে কেমনে দেখাইবা? বললাম লাম লাম আর ভিতরে আমার আল্লাহ। বলে কোথায়? বলে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? বাবারে ডাক দিয়ে বললাম বাবা গোবানের গোবান দিয়ে দেন তাকে কি বলে? বান। ডিকশনারি থেকে বলেন বান শব্দের অর্থ কি? বলেন। বলে বান শব্দের অর্থ দুইটা। গ্রাম্য ভাষায় আগেকার দিনের মুরব্বীরা বন্যারে ডাক দেয়া কইতো বান হইছে বান। কথা কয় না মুরব্বীরা কি কয়? বান কইতো নি? কয়েক নম্বরে বন্যা, দুই নম্বর বলে গাভীর ওলান।
গাভীর ওলানের আগেকার মানুষ কইতো বাট বা বান। কথা কয় না, কথা কয় না। তার মানে পাওয়া গেল এক নম্বরে বন্যা, দুই নম্বরে গাভীর ওলান। বাবারে ডাক দেখো বাজান, আপনার ভগবান কিন্তু গাভীর ওলান। বলে বাবা লাফায় না, তোর আল্লাহ থাকবে না। বলে কেমন কেমন? বলে লাম একটা বাদ দিলে থাকে কি? বলে লাম হা। বলে লাম হাতে কোথায় তুই আল্লাহরে দেখাইবা? বললাম লাম হার ভিতরেও আমার আল্লাহ। বলে কোথায়? বলে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ আছে না নাই? বাবারে ডাক দিয়ে কই বাজান, ব বাদ দেন, বানের ব নাই, থাকে কি? বলে ন। ন শব্দের অর্থ ডিকশনারি থেকে বলেন, বলে ন শব্দের অর্থ দুইটা। এক নম্বরে গণনার সময় আমরা গুনি 5 6 7 8 9 10। এক নম্বরে হলো 9, দুই নম্বর অর্থ হলো নাই। তার মানে আপনার ভগবানের কোনো অস্তিত্ব নাই। বলে বাবা লাম যদি বাদ দিয়ে দেয় তাকে কি বলে? হা। বলে এবার তোমার আল্লাহর অস্তিত্ব থাকবে না। বললাম না না, আমার অস্তিত্ব বিলীন হবে না। বলে কোথায় তোমার আল্লাহ? বলে হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহু আকবার।
আল্লাহ আছে না নাই?
বাবারে ডাকতে গেলাম, বাবা আমার আল্লাহ এখনো আছে। বলে কেমন আমার আল্লাহ, কেমন আমার রব? 30 পারা কোরআন শরীফ নাজিল করছে মাত্র 29টা হরফ দিয়া। কথা কন। বলে এই 29টা হরফ সাধারণ কোনো হরফ না, এই 29 হরফের মধ্যে আমার আল্লাহর অস্তিত্ব পাওয়া যায়। এই 29 হরফ দিয়া আমার নবীকে পাওয়া যায়। 29টা হরফের মধ্যে আমার 29টা নবীর নাম আছে, 29টা হরফে আমার আল্লাহর অস্তিত্ব আছে। এরে বান্দা, যদি আবার কোনো সময় সুযোগ হয় 29 হরফের ব্যাখ্যা কইরা দিয়া যামু। এরে বান্দা, এমনি এমনি মুসলমান হই নাই। বাজান ডাক দিয়ে কই, বাজান কি বুঝাইতে চাইতেছ? বললাম বাবা, সৃষ্টিকর্তা 12 মাসে 13 জন না, 12 মাসে 13 জন না, 33 কোটি দেব দেবী না, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান না, সৃষ্টিকর্তা হলো একজন, তিনি হলেন একমেবা দ্বিতীয়।
বলে একক দ্বিতীয়।
বাজান, সৃষ্টিকর্তা কয়জন?